সাত কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং প্রস্তুতি খুব ভালোভাবে নিচ্ছ। এবং আমি একটা গ্রুপ অ্যাডমিন হিসেবে যেটা দেখলাম, তোমাদের বিভিন্ন প্রশ্ন এখন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে কোন বইটা পড়বে, কোন প্রশ্ন ব্যাংকটা পড়বে, কিভাবে প্রস্তুতি নেবে, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রস্তুতি হচ্ছে তোমাদের নিজেদের উপরে, হ্যাঁ, আহামরি তেমন কোনো কিছুই না। জাস্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন গুলো দেখবা, কোয়েশ্চেন ব্যাংক যেটাই কিনো না কেন সেটাই ভালো, বাজারে যত বই আছে সবগুলোই কোয়েশ্চেন ব্যাংক ভালো, হ্যাঁ। তো সেখান থেকে তোমরা জাস্ট হচ্ছে টপিকস হাইলাইট করবা, কোন টপিকস থেকে কয়টা প্রশ্ন হয়েছে বা কিভাবে হয়েছে এগুলো দেখবা, খাতার মধ্যে লিখবা যে ন্যারেশন থেকে হয়েছে এটা, তারপর হচ্ছে তোমার আর্টিকেল থেকে এটা হয়েছে, চেঞ্জিং সেন্টেন্স থেকে এটা হয়েছে। তো টপিকস হাইলাইট করে তোমরা হচ্ছে পড়াশোনা করতে থাকো। আর আমাদের অবশ্যই প্রচেষ্টা টিম, ঠিক আছে, বিগত বছরের মতো আবারও একদম পরীক্ষার পূর্ব দিন পর্যন্ত তোমাদের প্রত্যেক দিন নিয়ম অনুযায়ী রুটিন অনুযায়ী পরীক্ষা হবে, হ্যাঁ। তো এই ক্ষেত্রে তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য কোনো টেনশনই করতে হবে না, তোমাদের জন্য আমরা অবশ্যই হেল্প করবো শুরু থেকে শেষ পর্যন্ত। জাস্ট আমাদের এখন পরীক্ষা চলতেছে তো বিভিন্ন ইয়ারের, এই জন্য একটু দু একদিন সময় লাগবে, হ্যাঁ। তোমরা হচ্ছে আবেদন নিয়ে এখন একটু ঝামেলা আছো যে ভাইয়া আবেদনটা কখন করবো, কিভাবে করবো। তোমরা হচ্ছে জাস্ট কয়টা দিন অপেক্ষা করো, শুরুতে এবং শেষের দিকে করিও না, ঠিক আছে? বিভিন্ন সমস্যা হতে পারে, যান্ত্রিক ত্রুটি হতে পারে, এই কারণে হচ্ছে মাস বরাবর হচ্ছে করবা, হ্যাঁ। যেহেতু ছয় তারিখ থেকে শুরু হয়েছে জানুয়ারির, বারো তারিখ পর্যন্ত চলবে ফেব্রুয়ারি, ঠিক আছে? তোমরা মনে করো যে এর ফাঁকে মাঝখানে তোমরা হচ্ছে আবেদনটা কমপ্লিট করবা, তাহলে ঝামেলা হবে না। আবেদন ফি হচ্ছে তোমার আহ আটশো টাকার মতো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিপারেশন নিয়ে তোমাদের তেমন কোনো ঝামেলা পড়তে হবে না। তোমাদের অনেকেই অনেক কান পড়া দিবে যে সাত কলেজের এই প্রশ্ন ব্যাংকটা পড়লে তোমাদের চান্স শিওর, ঠিক আছে? এটা হচ্ছে পুরো ফাও কথা, ভুয়া কথা। তোমরা দেখো বিগত বছরে যারা পরীক্ষা দিয়েছিল জাস্ট একটা মেরিটের জন্য এখনো চিল্লাচ্ছে, কান্নাকাটি করতেছে, আমাকে ইনবক্স করতেছে, বিসি অফিসে যাচ্ছে, ঠিক আছে? কোনো কাজ হবে না জাস্ট একটা মেরিটের জন্য, হ্যাঁ। তোমরা কিভাবে চিন্তা করো, যেখানে ভর্তি পরীক্ষা হবে সেখানে অবশ্যই প্রতিযোগিতা থাকবে। একটা সিটের বদলে তোমার তিন থেকে চারজন নরে মানে তুমি যে চান্স পাবে এটা শিওর নাই। পাস করা এক কথা, চান্স পাওয়া আরেক কথা। পাস করবা হচ্ছে চল্লিশ পেয়ে, আর চান্স পাওয়া হচ্ছে তোমার ষাটের উপরে পঁয়ষট্টির উপরে পেয়ে, তাহলে কি এক কথা হলো? বিশ হাজার পজিশন তো জীবনও পাবা না, বারো হাজারে পায় না,
তারপরে কমার্সের হচ্ছে তোমার মাত্র চার হাজার আটশোটি সিট। তাহলে চার হাজার আটশো যদি সিট হয়।
পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত খুব কষ্টে পেয়েছে, ছয় হাজার পর্যন্ত যায়নি বললেই চলে। তাহলে তোমার পজিশন আট হাজার নয় হাজার তো বাদ একদম। তারপর হচ্ছে সায়েন্স, সায়েন্স হচ্ছে তোমার আহ কত ছয় হাজার ছয়শো পঞ্চাশটার মতো সিট, আগে ছিল আরো বেশি, এখন কমিয়েছে, ঠিক আছে? তাহলে ছয় হাজার ছয়শো সিটের জন্য তুমি নিজেই জানো পজিশন কত টাকা লাগবে, কাউকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই তোমার, ঠিক আছে? তোমার প্রয়োজন যেটা সেটা শুধু তুমি গাইডলাইন জানবা, ঠিক আছে? কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে। এখন পজিশন তুমি আনবা নিজে পরীক্ষা দিয়ে, হ্যাঁ। যেহেতু নেগেটিভ মার্কস নেই, ফুল মার্কস করে আসবা। ভুলেও যদি দশটা হয়, এই দশটার নাম্বার তোমাকে কে দিবে, তাই না?
তো এই কারণে হচ্ছে তুমি ফুল দিয়ে আসবা, চল্লিশ পেলে পাস এটা চিন্তা করবা না, পঁয়ষট্টি আপ পেতে হবে, সত্তর আপ পেতে হবে,
কারণ কমার্সের সিট খুবই কম, চার হাজার আটশো।
সায়েন্সেরও খুবই কম, ছয় হাজার ছয়শো ছেষট্টি পঞ্চাশটার মতো, আর হচ্ছে তোমার আর্টসের জন্য হচ্ছে নয় হাজার আটশো প্লাস, এটার মধ্যে একটু সিট বেশি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা ইনফরমেশন হচ্ছে তোমরা যে যে গ্রুপে ছিলে সেই গ্রুপে পরীক্ষা দিতে হবে, পাস করতে হবে, সেখান থেকে ভালো পজিশন করতে পারলে তুমি আর্টসের অথবা কমার্সের সাবজেক্ট নিতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আরো ইনফরমেশন নিয়ে আসবো, পরীক্ষা পর্যন্ত তোমাদের এভাবে ইনফরমেশন নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো তোমরা এতক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।